বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি মেলান্দহ হাসপাতালের সামনে। আপনারা বালু দেখতে পাচ্ছেন আর পিছনে নির্মীয়মান একটি মসজিদ ভবন দেখতে পাচ্ছেন। মসজিদটি পুনর্নির্মাণ করা হচ্ছে। পশ্চিম দিকে মসজিদটির অবস্থান, আউটডোর। এই দিক দিয়ে এটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে পেশেন্টরা এই পথে গিয়ে ওই যে বহির্বিভাগ আউটডোর, ওখানে গিয়ে ডাক্তার দেখান। হাসপাতাল মসজিদের একটা বিশেষত্ব হচ্ছে এখানে মোটামুটি উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসেন, ডাক্তার দেখাতে আসেন, সেবা নিতে আসেন। নামাজের সময় হলে এখানে মুসল্লিরা নামাজ আদায় করেন। তারপর হাসপাতালে যে ভর্তি রুগীরা আছে, রুগীদের লোকজন এখানে নামাজ আদায় করেন। কয়েকতলা ফাউন্ডেশন দিয়ে মোটামুটি বড় করে মসজিদটি পুনর্নির্মাণ করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন খোয়া, ওইদিকে বালু, এটা মসজিদের দান বাক্স। তো যা বলছিলাম, হাসপাতাল মসজিদগুলো একটু বিশেষ ধরনের। এখানে ভর্তি অসুস্থ রোগীদের জন্যে রোগীদের যে আত্মীয় স্বজন আছেন ওনারা এসে বসে থাকেন, নামাজ আদায় করেন, বারান্দায় বসেন। তো আমার আব্বা হাসপাতালে ভর্তি ছিলেন, তখন আমি হাসপাতাল মসজিদে নামাজ আদায় করেছি, বসে নামাজে পিতার জন্য দোয়া করেছি। তো এই জন্যে হাসপাতাল মসজিদটা একটু ভালোভাবে পুনর্নির্মাণ জরুরি। আপনার মহল্লার মসজিদের হক আগে, কিন্তু হাসপাতাল মসজিদটাও গুরুত্বপূর্ণ। এটা উপজেলার জন্যে, জেলার জন্যে একটা ভালো মানের মসজিদ নির্মাণ করা, যাতে বারান্দায় মসজিদের ওয়াক্ত শেষ হয়ে গেলেও বারান্দায় লোকজন নামাজ আদায় করতে পারেন, বসে থাকতে পারেন। এই জন্যে আপনাদের প্রতি আহ্বান, যারা দানশীল ব্যক্তি আছেন কিংবা দান করতে চান, এই হাসপাতাল মসজিদে, মেলান্দহ হাসপাতাল মসজিদে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেলান্দহ জামালপুর এর যে মসজিদ রয়েছে, এই মসজিদে আপনারা দান খয়রাত করুন। তো অফিসিয়ালি এখানে মসজিদের জন্য তো কোনো বাজেট নেই। তো আমরা যারা হাসপাতালের স্টাফ রয়েছি, ফিল্ড স্টাফ, অফিস স্টাফ, সবাই মাসিক ভিত্তিতে চাঁদা প্রদান করি। তো হাসপাতাল কোয়ার্টার থেকেও কিছু দান খয়রাত করা হয়, কিন্তু হাসপাতাল এরিয়াতে ওইভাবে এলাকাবাসী একটা যে একটা জনগোষ্ঠী থাক নেই, এই জন্যে মসজিদটার কালেকশন শুধুমাত্র আমাদের স্টাফদের মাসিক চাঁদার উপরেই নির্ভর করে। স্টাফদের চাঁদার বিনিময়ে মসজিদের রক্ষণাবেক্ষণ, ইমাম সাহেবের হাদিয়া, মুয়াজ্জিন সাহেবের হাদিয়া প্রদান করা হয়। আহ্বান থাকবে এই হাসপাতাল মসজিদে আপনারা মুক্ত হস্তে দান করুন। চমৎকার ছায়াঘেরা পরিবেশ।
কৃষ্ণচূড়া দেখা যাচ্ছে। এখন বিকেলবেলা, বিকেলে রোগীদের আনাগোনা নেই। তো আপনারা জানেন এসব নির্মাণ এখন প্রচুর টাকা পয়সা লাগে। আগামী বিশ তিরিশ বছর, পঞ্চাশ বছর কিংবা একশো বছরের চিন্তা মাথায় নিয়ে এগুলো নির্মাণ করতে হয়। অন্যান্য মসজিদে এলাকাবাসী সহযোগিতা করেন, কালেকশনে সহযোগিতা করেন, তো হাসপাতাল মসজিদে ওইভাবে করার সুযোগ নেই। হাসপাতাল গেটে তারপরে একটু কালেকশনের চেষ্টা করা হচ্ছে। চলে না মাইক, চলে না? আচ্ছা, আজ রবিবার, মেলান্দহ হাটের দিন। তো এটা হচ্ছে স্টেশন রোড, মেলান্দহ বাজার থেকে মেলান্দহ রেলওয়ে স্টেশনের দিকে চলে গেছে এই রাস্তাটি। তো স্টেশন রোডে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেলান্দহ জামালপুর অবস্থিত। তো এখানে কিছু কালেকশন করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহ হাসপাতাল জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, মুক্ত হস্তে দান করুন। এখানে বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে।
হ্যালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এক ভাই পঞ্চাশ টাকা দান করলো, আরেক ছোট ভাই সেও দান করলো, আরেক ভাই সেও দান করলো, আমার এক মা সেও একশো টাকা দান করলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দান হারাবে না, এই দান পলাবে না, এই দান কোটি কোটি করে বৃদ্ধি করে আল্লাহ তাআলা হাসর কিয়ামতে এর বরকত রহমত ফজিলত দান করবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আর সবাই মসজিদের জন্য দান করে। আমার এক মা মসজিদের জন্য একশো টাকা দান করে, আলহামদুলিল্লাহ।
অস্থায়ীভাবে এখানে এক চালার মধ্যে নামাজ আদায় করা হচ্ছে। তো এখানেই আর কি কষ্ট করে নামাজ আদায় করা হলো, কয়েক বছর থেকে আদায় করা হচ্ছে। অজুখানা, এদিকে ভালো প্রস্রাবখানাও নেই। এটা আসলে মেলান্দহ উপজেলাবাসীর, মেলান্দহ হাসপাতালে আমাদের স্টাফদের জন্য একটা লজ্জার বিষয়। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই মসজিদটা যদি নির্মাণ করতে পারি, পুনর্নির্মাণ করতে পারি, তাহলে সবার জন্যই আর কি ভালো হয়। আল্লাহ পাক বরকত দান করুন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেলান্দহ জামালপুর। মেলান্দহ হাসপাতাল জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, মুক্ত হস্তে দান করুন।